পালাবো না কাদের সাহেবের সন্ধান পাওয়া গেছে উনি নাকি তিন মাস দেশের মধ্যে লুকিয়ে ছিল 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে ওরা দাম্বিকতা অহংকার দেখায় দরা আজকে আছে মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা আদেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা পালাবো না এ কাদের সাহেবের সন্ধান পাওয়া গেছে উনি নাকি তিন মাস দেশের মধ্যে লুকে ছিল কথা কয় নাকি আজকের খবরে জি ব্রেকিং নিউজ কাদের সাহেব তিন মাস দেশের ভিতরে পালিয়েছিলেন পনেরো দিনের মধ্যে উনি দেশ ত্যাগ করে আপাতত ভারতে গেছে এখন ওখান থেকে কোন দেশে গেছে আল্লাহ ভালো জানে তাহলে এই যে মন্ত্রী এমপিরা লুকিয়েছিল পালিয়েছিল এদেরকে দেশ ত্যাগে কারা সহযোগিতা করতেছে এটাও খতিয়ে দেখার দরকার আছে না না এরা বছর মাসের পর মাস পালিয়ে থাকে এদেরকে ধরে না কেন জি জি ঠিক বলছে না ওই বাসায় ছিল না ফখরুল সাহেব তো লন্ডনে গেছে উনি আবার অসুস্থ হয়েছে তাই না ভাই রাগ করতেছেন আপনারা কাদের সাহেব কিন্তু বিনোদনের নেতা ছিল রসিকতা করতো খুব কথা কন ঠিক কেন রাগ করতেছেন মনে হয় বিরক্ত হবেন না তো এগুলো কথা বলে মন খারাপ করেন তাকবীর দা লিল লাগে তাকবীর আমার ভাইয়েরা মন খারাপ করবেন না বড় বড় কথা যারা बोलते ওরা আছে জোরে বলেন আছে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশারে ভন্ড ভন্ড লাগে শুনে জি ভাই কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডে রায় দিয়েছিল আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডে রায় দিতে হবে এই বিচারপতি শামসুদ্দিন মানিক বিচারকের নামে বিগত সরকারের পাঁচ গোলাম ছিল একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল আমার রোল নাম্বার ছিল তেইশ সিরিয়ালে আমার নাম্বার কত আপনার ছেলের নাম আনি ঠিকই ছেলে কথা কয় না কথা কয় না আজকে বিনা তালিকায় জেল খানা কথা কর ঠিক কি হলো কের গেল হলো কের গেল থামিয়ে নেটের চাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান সত্তর টাকা তাহাজ পড়তো মাইক পালে বলতো খেলাবে খেলা হবে এখন পুরো বাংলাদেশের মাঠ পরে আছে কিন্তু খেলো খেলোয়াড়া নাই রাগ করতেছেন মনে হয় আমার ভাইরা মন খারাপ করবেন না বাজার সামনের দিকে যায় তাহলে নবী মানুষ কোন জায়গায় জেলখানায় কথা বলেন ঠিক কিনা আল্লাহ নবী দানিল সালাম জেলখানায় উম্মতির কে ডেকে বলে কই গেল তোমাদের বাহাদুরি কই গেল টাকা পয়সা কই গেল অহংকার এই দিনের ভাই তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম ডেকে বলে পয়গাম্বার আপনার কথা যে দিবালকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই গো পয়গাম্বার যা করেছি ভুল করেছি মাফ করে দেন এখন থেকে আর গাছের পূজা মাছের পূজা চন্দ্রের পূজা করব না এখন থেকে তওবা করে আকাল্লার ইবাদত করব আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই শুনবো নবী দানিয়াল ডেকে वाला শুনো তোমরা যদি তওবা করে ফিরে আসতে চাও তাহলে শুনে নাও জেনে নাও আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইয়া আল্লাহ বলে ডাক দিবা একমাত্র আল্লাহই পারে বাদশা ভক্তরা সুর জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে আল্লাহ নবী দানিয়াল আঃ গভীর নিশীথে আল্লাহ বলে ডাক দিয়েছেন পাইগাম্বার উম্মতে রাও ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন এইবার সিজদাই লুটি সহকারে দোয়া করেন আর বলে বল ডেকে বলেন আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে তারা তহবা করে ফিরে আসতে চায় আল্লাহ আপনি আমার উম্মদদেরকে মাফ করে দেন আমাদের তওবাগুলোকে কবুল করে নেন নবী যখন চোখের পানি ছেড়ে দিয়া উম্মদদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করেন আমার আল্লাহ ডেকে বলে পয়গম্বর দানিয়াল দোয়া কবুল হয়ে গেছে আমি আল্লাহ পাক ওয়াসিরে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব বলেন আল্লাহু আকবার ওই রাত্রিতে বাদশা বক্তে নাসর কে আল্লাহ পাক এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে ঘুম থেকে জাগ্রত হয়ে চিৎকার মানে উঠছে আশেপাশে লোকজন দৌড়ে আসছে নিরাপত্তা করবি না ডেকে বলে নেতা এত জোরে চিৎকার মেলেন ব্যাপার ডাকি বলে সিহারার দিকে তাকায় দেখো মারাত্মক স্বপ্ন দেখেছি এই দেশের যত স্বপ্নের তাবির কারক আছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে ওদেরকে আমার দরবারে নিয়ে আসো পরের দিন সকালবেলা নিয়ে আসা হলো জালেম বাদশা বক্তি নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে এ বাজান গো আমার যখন স্বপ্নের কথা বলতে যাবে ওই সময় আল্লাহ তাআলা জালেম বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথা আল্লাহর নবী দানিলা সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন বলেন এইবার বাসা যখন স্বপ্নের কথা বলতে যায় গতকাল রাত্রি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে হে যুবক একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা তাহলে বাদশার মাথায় স্বপ্নের কথাগুলো নিয়ে যায় নবীর মাথায় সেভ করে দিলেন তিনি কে এইবার বাদশা বক্তে নাসর মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে ডেকে বলে ও দেশের জনগণ আমি স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই তোমাদেরকে বলতে হবে জনগণ ডেকে বলে বাদশা এত তো পাগলামি কথা স্বপ্ন দেখেছেন আপনি আমরা কিভাবে বলবো বাদশার স্বপ্নের কথা দেশের জনগণ কি জানে স্বামী স্ত্রী আপনার একখানে ঘুমান না আলাদা কথা কয় না কথা কয় খানে ঘুমান না আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি কি জানেন আপনার বউ স্বপ্নে আর একটা ছেলের হাত দুইটা সিরাজগঞ্জ শহরে ঘোরাফেরা করতেছে যমুনা যায়া নৌকা এসে ঘুরতেছে যদি টের পান কি করতেন মেরে ভালাইতেন মেরে ভালা দেওয়ার দরকার না তো স্বপ্নের কথা বলতেছি বউ স্বপ্নে আর একটা ছেলের হাত ধরে করে আপনি বলতে পারেন না এ যুবকায় শোনো আবার স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না স্বামী আর একটা মেয়ের হাত ধরে পার্কে ঘোরাঘুরি করতেছে বউ জানে জানে না মাঝে মাঝে স্বপ্নে আমরা দেখি সাত তারা করছে ঘুমোর থেকে উঠে কি সাত খুঁজে পাওয়া যায় মাঝে মাঝে স্বপ্নে দেখি বাড়ি ঘরে আগুন লাগে পুড়ে গেছে ঘুম থেকে উঠে দেখি না সব ঠিকই আছে মাঝে মাঝে স্বপ্নে দেখি আমরা মারা গেছি ঘুমোর থেকে উঠে দেখি না এখনো বেঁচে আছি কথা কন ঠিক কিনা স্বপ্ন তো স্বপ্ন যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে নায়িকাদের ছবি দিয়া পুরো রুমটা সাজানো ঘুমানোর আগে নায়িকাদের ছবি দেখা নফল মনে করে ওই ছবির দিকে তাকায় বলে হারে এরকম নায়িকার মতো যদি বউ পাই জীবনটা ধন্য হয়ে যাইতো ঘুমের ঘরে দেখে নায়িকার বুকের ওপর কথা কন ঠিক কিনা যুবকের এখন আপডেট হয়ে গেছে এই যুবক সমাজকে একটু হালকা সাইজ করা লাগবে আমি সামনের দিকে যাই মন খারাপ করতেছেন আপনারা যুবকদের জন্য কিছু কথা বলবে একটু অপেক্ষা করো শোনা যুবক তোমাদের জন্য আমি স্পেশাল কিছু বলবো তাহলে স্বপ্ন তো স্বপ্ন স্বপ্ন কি কখনো সত্যি হয় বাচ্চা স্বপ্নে কি দেখেছে জনগণ জাগে না এইবার বাদশা ডেকে বলে তোমরা নাকি গায়েব জানো ডেকে বলে না না আমরা কোনো গায়েব জানি না এই দুনিয়ার জমিনে যারা বলবে আমরা গায়েব জানি মনে রাখবেন বাজান গো আমার কোনো ভণ্ড পীর যদি বলে আমি গায়েব জানি ওরে আচ্ছা তারে গোপন রূপে নেজা পিটাইয়া এমন পিটান পিটাবেন আর বলবেন গায়েবি মার দিলাম কারো কাছে বল বলবি না সোজা হয়ে যাবে কথা বলেন ঠিক কি না আল্লাহ সারা দুনিয়ারে কেউ গায়েব জানে না গায়েবের এলে আছে কার কাছে আর একটু জোরে বলেন কার কাছে এইবার বাদশা ভক্তি না সরে ডেকে বলে সাত দিনের আলটিমেটাম দিলাম সাত দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি বলতে হবে স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে জনগণ ডেকে বলে বাদশা সাত দিন কেন সত্তর বছরের সময় দিলে আমাদের পক্ষে বলা সম্ভব নয় জনগণ চলে গেল জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে জয়লার দেখে মনে হয় টেনশনে সেই দিকে আসো কি হয়েছে ঘটনা খুলে বলে দিল এইবার নবী দানিয়াল ডেকে বলে তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথা আমার জানা আছে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই আমার জানা আছে এই কথা শোনার পর জেলার মার্চে দৌড় যায় বলে বাসা আপনার স্বপ্নের ঔষধ পাওয়া গেছে জেলখানায় আছে বলে কি ওই ছেলে আপনার স্বপ্নের ব্যাখ্যাও জানে স্বপ্নের কথাও জানে জালেম বাদশা বক্তে নাজর ডেকে বলে বাজান কই বাজান কে আমার কাছে নিয়ে আসো ঠেলার নাম বাবাজি কথা কোন ঠিক খে না এইবার জেলার যায় বলে ও নবী দানিয়াল বাদশা তোমাকে ডেকেছে বলে না আমি একা জেলখানা থেকে বের হব না আমার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দি করা হয়েছে ওদের কাকে জেলখানা থেকে বের করে দাও সবার শেষে আমি জেলখানা থেকে বের হব আল্লাহু আকবার ঠিকা লাগে নেতা

নির্বাচনের পাতিলের সা আর বৃষ্টি হওয়ার পরে হেরে পড়া নিজে যে পানি যায় দুইটা রং সমান ঠিক আপনার সাথে কি না যায় বিড়ি দিয়ে কি না যায় 500 টাকা দিয়ে কি না যায় আহা কি মুসলমান কথা কুন না কি আপনারা ঠিক চা খায় লাফা আর কই বলটু বাইরে চরিত্র ওলের মতো পবিত্র নামাজ পড়া একত্ব গাজা খায় পাশত্ব গুমজুরিতে পাকাবক্ত সয়তান এক নাম্বার ভক্ত ওজুনুতের জন্য খুবই শক্ত সুচা খায় গরিবের রক্ত পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু ভোট দেখেন গরিবের কয় নাম্বার শত্রু একটা বয়স্ক ভাতার কাট নিবে গেলেও দুই এক হাজার খায় এরকম নেতা কিন্তু আপনাদের এলাকায় নাই সিরাজগঞ্জের নেতার আল্লাহর এলে নেতা ভারতে আস ভারতের এক উগ্রবাদী নেতা বলে বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ এখন ভারতের কৃষক যারা আছে ওরা পেঁয়াজ আলু নিয়ে রাস্তাটা আন্দোলন করতেছে কথা না ক্যা কে দাদা কি হয়েছে কয়েকদিনে মহাব্বত শুকে গেছে বাংলাদেশ একটা সোনার দেশ এই দেশের সাথে মহাব্বত রাখলে তোদের কপাল খুনবে আর যদি আমাদের বিরোধিতা করো কপাল পড়বে ভারতের চিকিৎসা নিতে দেবে না হাসপাতাল কর্তৃপক্ষ লিখে রাখছে বাংলাদেশিদের জন্য দশ পার্সেন্ট সার আল্লাহ খেলা আলু নিয়ে পিয়াজ নিয়ে রাস্তা বসে আন্দোলন করতেছে আর বলতেছে হয় বিজেপি নেতা ক্ষমা ছায়া বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি আগের মতো করে দিবে আর না হলে সব আলু পিয়াজ বিজেপি নেতাকে কেনা লাগবে ঠেলা সামলা পিয়াজ লাগবে না পাবনা সাতমহল তারপরে যে তারা ওই দিকের আজকেই পেপারও দিছে নতুন পেয়ে যেরকম ধরে হাসি দিচ্ছে আমার ভাইয়েরা এই দেশের কিসের অভাব আছে এটা সোনার দেশ কথা কন ঠিক আলু পেঁয়াজের অভাব নাই ইনশাআল্লাহ আমরা এই যে সিন দিতে চাচ্ছে পাকিস্তান থেকে আসতেছে পাকিস্তান বলে যা লাগে দিতে রাজি আমরাই আমরা ভাই ভাই প্রকৃত বন্ধুর পরিচয় বিপদের দিনে কথা কেরা বাংলাদেশের আটটা যে যে সিনির কলগুলো বন্ধ ছিল এই সুগার মিলগুলো চালু হয়ে যাচ্ছে মার হাবা কন এটা তো সিন্ডিকেট করছিল আপনারা দোয়া করেন আল্লাহ যদি চায় আগামী দুই এক বছরের মধ্যে বাংলাদেশে আবারও পঞ্চাশ ষাট টাকায় চিনি আসবে আশা করা যায় আশা করা যায় সব স্বাভাবিক হবে বেশি অস্থির হবে না অনেকে তাল দেহা ইউনো সাহেব ক্ষমতা বসে কি করছে কোন জিনিসের দাম কমাইতে পারছে দ্রব্য বলে বাজারে আগুন আরে ভাই বাজারে সিন্ডিকেট আছে ওই সিন্ডিকেটে তো এখনো ওরাই বসে আছে ওই সিন্ডিকেট ভাঙতে হবে নতুন সিন্ডিকেট করতে হবে কথা কয় নাকি ওইটা ভাঙ্গে নতুন করে গড়া লাগবে কোনো দুর্নীতি চলবে না কারুয়ান বাজার থেকে স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেক দিন হাদিয়ে তো আড়াই কোটি টাকা এটা দৈনিক হাদিয়ে পি সাহেবের কথা কয় না কথা কয় না এলে কত গোপন তত্ত্ব যে ফাঁস হচ্ছে আপনারা তো টের পাচ্ছেন না এজন্য ভারতের দাদাদেরকে বলবো এখনো পারলে অতীতের বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করেন করে আমাদের কাছে মা সাফসাই আবার নতুন করে শুরু করা হোক কথা কান ঢেকে না যেহেতু প্রতিবেশী রাষ্ট্র একটা মহাব্বত আছে কথা কয় না কে আমার ভাইয়েরা মন খারাপ করছেন মনে হয় এগুলো একটু বাস্তবতা না বললে বাস্তব বুঝবেন না খালি কানো হাত দিয়ে টান দিয়ে মারে চলে গেলাম তাহলে হইল দেশ দুনিয়া কি হচ্ছে একটু নাড়া দেওয়া লাগবে না একটু সচেতন করা লাগবে না এই জন্য পুরোটাই বলতেছি কষ্ট হয় তাকবির দা লিল লাগে তাকবির আমি কি সামনে যাব নাকি দোয়া করব বলেন দোয়া করব বাজান আমার ভাইরা চলেন সামনের দিকে যায় এজন্য নেতা বুঝে শুনে সমাজের নেতা বানানোর দরকার আছে না নাই যদি কোনো দুর্নীতিবাজকে আপনি সাপোর্ট দেন ও যত দুর্নীতি করবে তার পার্সেন্টেজ আপনার আমল নামায় জমা হবে এজন্য কোনো দুর্নীতিবাজকে সামনে নির্বাচিত করা যাবে সৎ মানুষ ভালো মানুষ নেককার দিনদার আমানত আল্লাহ আল্লাহওয়ালা যাদের কাছে ক্ষমতা গেলে দেশটা নিরাপদ থাকবে সমাজের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে আল্লাহ এদের এই জমিনের সব অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও একটু জোরে বলেন আমি আমার ভাইয়েরা তাহলে গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যান এইবার জেলার দৌড়া গেছে যা বলে আপনার স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে তার নাকি সত্তর হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে সেরে না দেওয়া পর্যন্ত সে বের হবে না বলে শোনো ওই বাজান যা বলে তুমি তাই করো ওই কথা যা বলতে চাইলাম নেতার তার পিছনে মিছিল করতে যা সিরাজগঞ্জ আপনাকে গ্রেপ্তার করা হলো মিছিল থেকে একশো পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হলো নেতার কাছে তো জেলখানা সকাল বিকাল সকালে ঢুকে বিকেলে বের হয় কিন্তু আপনি গরিব মানুষ শিখছে চালান ভ্যান চালান আপনি ছয় মাস জেলখানা থাকলে আপনার পরিবারের লোকজন না খেয়ে মারা যাবে কথা নেতা যদি বলতো এই আমার জামিনের ব্যবস্থা করা লাগবে না আমার এই কর্মীরা মহাব্বত করে আমার মিছিলে আসছে এদেরকে গ্রেফতার করা হয়েছে আমার একটা কর্মী জেলখানায় থাক অবস্থায় আমি নেতা বাহিরে যাব না যে নেতা আপনার দুঃখে কাঁদবে আপনার সুখে হাসবে আপনার বিপদে পাশে দাঁড়াবে ছয় মাস আপনার জেলখানা হয় জেলখানায় যদি আপনি থাকেন কথা বলা যাবে না তো আপনার আপনারা গল্প গেলে আমার দেশটা হয় আমি ওদের ভয় পাচ্ছেন মনে হয় না এলে বাস্তবতা অনেক জায়গা বললে আবার খস গল্প শুরু হয় ষোলো বছরের মা এত অনেকের এখনো কাটেনি কথা বল কথা বল ঠিক ভয় পাই না ভয় পাই আমি শেষ করে দেব জি জি ইল্লাগে তাকবীর আল্লাহু আমার ভাইরা যে নেতা আপনি বিপদে বলে আপনার পরিবারের পাশে দাঁড়াবে আপনার স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দেবে বিপদের দিনে আপনার পরিবারের খোঁজ খবর নেবে সেই নেতার পিছনে আপনি মিছিল করেন যাত্রার পিছনে লাভ দিয়ে বিপদে পড়া যাবে না ওই যে দেখলেন জামালপুরে যে সরকার পালিয়ে গেছে তার কিছু ভক্তরা বের হয়ে মোবাইলে লাইট জ্বলায় মিছিল করতে আর বলতেছে এ সরকার তও বা কর সে খাসিনার পায়ে ধর মিছিল শুনছেন না ওটা যমুনে টেলিভিশনে নিউজটা প্রচার হয়েছে কথা না নাকি আপনারা ওরা কি বলতেছে এস কি কয় এস তও বা কর সে খাসিনার পায়ে ধর কি সাহস বীর পুরুষ দিনের আলোত মিছিল করে না এখন রাতের বেলা মোবাইলে লাইট জ্বলে মিছিল করতেছে কি দিন আইলো এরা নাকি এখন নিষিদ্ধ সংগঠনের লোক এর আগে তোমরা কাদেরকে নিষিদ্ধ করেছো এখন আবার তোমরাই নিষিদ্ধ হয়ে গেলা খেলা তো তোমাদের কাছ থেকে শিখেছে কথা কয় না মোবাইলে লাইট চালায় মিছিল করতে আর বলতেছে এ অনুস্তুই তাওবা কর সে কাসিনার পায়ে ধর ওরে মিছিল গো পনেরো থেকে বিশ জন লোক আর যে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না একটাও সুস্থ মানুষ প্রত্যেকটা মানে গাঁজা গাছে একজন তো দুইবার চলে আবার তো টুপ করে ফেলে দেবো আবার তো এর সাইবাড়ি সে আফসোস যারে টুপ করে পদ্মা সেতুর থেকে ফেলাইতে চাইছে এখন তাই পদ্মা সেতুর ওপর দিয়ে গাড়ি নিয়ে ঘুরছে কয় না এটার নামে দিন অহংকার করতে নাই ভাই কোন অহংকার করতে নাই আপনি মানুষকে ঠাট্টা বিদ্রুপ ইনসাল করবেন আপনার ভাগ্যে ওইটা জুটবে কথা কল ঢেকে না দাম্বি কথা কল অহংকারের পতন আসি সেটা যারাই হোক কথা কল ঠেকে না অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না রাগ করতেছেন মনে হয় আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন তাহলে ওই রকম মিছিল এখনো আসে না নাই আমার ভাইরা যাত্রার পিছনে মিছিল করা যাবে না বুঝে শুনে দল বুঝে মিছিল করা লাগবে কথা ঠিক কিনা আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তাও ভিগদান করুন এইবার সত্তর হাজার উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো সবার শেষে আল্লাহ নবী দান সালামকে জেলখানা থেকে বের করা হলো পাশ্চাত দরবারে প্রবেশের নিয়ম হলো যত মানুষ দরবারে প্রবেশ করে মাথা নত করে ঢোকে আল্লাহ নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে দেহটাকে আটো করে কৌশল করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে দরবারে প্রবেশ করলেন এই দৃশ্য দেখার পরে বাদশা ভক্তি নাসর ডেকে বলে যত মানুষ প্রবেশ করে মাথা নত করে তুমি কেন মাথা নত করলা না আল্লাহ নবী ধানিয়াল ডেকে বলে শোনেন আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে তার কথা হলো তাকে সারা অন্য দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত আপনি টেনশনে মারা যেতেন আমাকেও মেরে ফেলে দিতেন তখন ডেকে বলে ফাজান যা করেছো ঠিক করেছো আসলে তোমার মাথায় বুদ্ধি আছে জোরে কন মার হাওয়া নবীদের মাথায় বুদ্ধি থাকবে না থাকবে কি জাহেলদের মাথায় এইবার আল্লাহ নবী দান সালামের জন্য চেয়ারটা ছেড়ে দেওয়া হলো আল্লাহ নবী দান সাল্লাম এইবার চেয়ারে বসে গেল তাহলে জেলখানা থেকে বের করে চেয়ারে বসায়া দেন তিনি কে চাল্লা জ আছে না নাই এইবার বাদশা বসে বলতেছে বাজা তাড়াতাড়ি করে বলো আল্লাহ নবী দান ইসলাম এবার স্বপ্নের কথা আর স্বপ্নের ব্যাখ্যা বলবে আমি কি বলবো কারা কারা শুনবেন হাত তুলেন তো দেখি লিল্লাহে তাকবীর হাত নামান বাজান আমি আপনাদের সামনে আর একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি মনে আছে না নাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর মহাম্মান সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব বাবার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান তিনি সব বিষয়ের উপরে শক্তিমান আল্লাহ একবার এরপর আল্লাহ তালা দুই নম্বর আর কি বলেছেন দশটা মিনিট দিলটা নরম করে গুণাকারের কথাগুলো শুনবেন বাজান আল্লাহ রব্দলাম বলেন আল্লাহী খলাবল মাউতাওয়াল হায়াতা ইয়া বুলু হকুম আই হুকুম আহ গফু আমার আল্লাহ রা বুলালামিন বলেন আল্লা দি খাউতাবাল হায়াতা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন আমালা আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দা কার আমল কত বেশি উত্তম কার আমল কত বেশি ভালো যার আমল ভালো তার আখেরাত সুন্দর হবে আর যার আমল খারাপ তার আখেরাত হয়ে যাবে বরবাদ আল্লাহ আয়াতের শুরুতে কি বলতেছেন শোনেন শোনেন আল্লাহ দি খলকল মাউতা ওয়াল হায়াতা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন এই পৃথিবীতে যতই ক্ষমতা ধর থাক মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে পারবে কেউ পারবে পারবে না ওদের যতই পাওয়ার থাক আসমানের দিকে সমস্ত অস্ত্র তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা ওদের আছে জমিনে নিচে গুলি মাইরা ওদের অস্ত্রের পাওয়ার ক্ষমতার জোরে জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে। তাহলে ওদের কোন ক্ষমতা নেই ক্ষমতার মালিক আল্লাহ বলতেছেন খলাকল মাউতা ওয়াল হায়াতা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন আমার ভাই মিনিট ভাইয়েরাম যে দেখেন এখনো দশ মিনিট আমি পাই এ দশটা মিনিট দিলটা নরম করে আসছেন মাহফিল থেকে কিছু নিয়ে যাবেন না এই এখনই দিচ্ছি আপনারা কি নিয়ে যাবেন আমার ভাইয়েরা দিল কথাগুলো বুঝবেন বাজান দিলটা নরম করেন চোখে পানি আনার চেষ্টা করেন আমি যা বলবো একটু মনোযোগ সবাই আমার দিকে তাকান এদিকে তাকান বাজান আল্লাহ তালা আয়তের শুরু থেকে বলেন আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন এ বাজান দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই দাদা আসছে দাদার পরে বাবা আসছে বাবার পরে আমি আসলাম যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যাই বাবার আগে সন্তান চলে যায় বাবার কাঁধে সন্তানের লাশ এটা হলো দুনিয়ার সবচেয়ে ভারী মজা কবর ভাইয়ের কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না যুবকরে একটা সন্তান দুনিয়াতে আনবে 9 মাস 10 মাস আগে খবর জানা যায় কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে কথা বলে ঠিক এনা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিঙ্গাই কাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে জীবন আছে যার মৃত্যু হবে তার সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে মৃত্যু একদিন হবে বেঁচে আছে এটাই স্বাভাবিক এটাই অস্বাভাবিক মৃত্যু হবে এটাই স্বাভাবিক মৃত্যু আছে এটা হলো চিরন্তন সত্য কথা কথা বলেন ঠিক কি না এই মৃত্যুর সাত সবাইকে গ্রহণ করা লাগবে এ বাজান গো আমা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান এই স্বাদ হলো দুই প্রকারের মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে নিম পাতা খাইলে যেমন তিতা লাগে যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায় সন্তানটা যেমন টের পায় না যারা নেক আমল করবে আল্লাহর প্রিয় গোলাম হবে তারা মৃত্যু বরণ করবে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে টেরও পাবে না বলুন সোবাহান আল্লাহ আর যে ব্যক্তির আমল খারাপ এ ভাইয়েরা আমার uh <laughs> ওরা যখন মৃত্যুবরণ করবে দেখেন না যারা গুনাহের সাগরে হাগুডুগু করেছিল যারা খাওয়া দাওয়া ফুর্তি কর আমার প্রমোদে ব্যস্ত ছিল গান বাজনারে ব্যস্ত ছিল ওই যে শরীয়তপুরে আল্লাহর একজন বান্দা আলেম মানুষ সারা রাত ধরে এক বিয়ের বাড়িতে গান বাজতেছে বাজান আল্লাহর গোলাম যায় বলে ভাই এত আওয়াজ কইরা এত শব্দ দিয়ে গান বাজায় না গানটা বন্ধ করো ইমাম সাহেব বন্ধ করতে গেছে আলেম বান্দা বন্ধ করতে গেছে ওরা তো বন্ধ করে নাই উল্টো গানের আওয়াজ আরো বেশি করে দিয়েছে ইমাম সাহেব ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিয়েছে এইটা দেইখা ওই শরিয়তপুরের ওই থানার লোকজন जाया আমার ভাইয়েরা ওই শরিয়তপুরের যে বাড়িতে বিয়ে হইতেছে ওই বিবাহ বাড়ির লোকজন जाया বিয়ের বাড়ির সমস্ত লোকজন যায়া ওই ইমামের বাড়িতে হামলা করেছে ওই আলেমের বাড়ি ঘর ভাঙচুর করেছে আলেমকে পিটায়া আহত করে হাসপাতালে ভর্তি করে রাখছে তাহলে চিন্তা করেন বাজার হারাম গান বাজনা বিয়ের বাড়িতে মুসলমান হিসাবে বলেন তো জান আপনি আমি যখন বিয়ে করব বিয়েতে গান বাজনা করা জায়েজ না হারাম আর একটু জোরে বলেন এই যে বক্স নিয়ে আসে ঠিক ঠিক আওয়াজ দেয় মাটি ক্যাপে ফেলে দেয় এলাকার মানুষের ঘুম নষ্ট করে কত মানুষ অসুস্থ কষ্ট হয় কথা বলেন ঠিক কিনা যারা সারা রাত গান বাজনা করো বিয়ের অনুষ্ঠানে যুবক এখনো সময় আছে আল্লাহ জানো তোমাদের হেদায়েত দান করে কষ্ট হচ্ছে কষ্ট চলবে না তাহলে বিয়ের বাড়িতে গান বাজনা করা যাবে এটা মুসলমানের কালচার না রে ভাই বিয়ে একটা পবিত্র কাজ ইবাদত বিবাহ কি একটা ইবাদত তাহলে এখানে গান ঢুকবে কেন এখানে গীত ঢুকবে কেন এখানে রং মাকামাকি মেহেদি উৎসব হলুদ উৎসব এগুলো কেন আল্লাহ হেদায়ত দান করুন জোরে বলুন আমি আজকে এগুলো মসজিদ কমিটি সিদ্ধান্ত নেওয়া লাগবে যেটা মুসলমানের পল্লী এখানে মুসলমানরা বসবাস করে এখানে কারো বিয়েতে গান বাজবে না যার বিয়েতে গান হবে ওই অনুষ্ঠান বর্জন করতে হবে কথা বলেন আল্লাহ বলেন কোন তুম খায়ের উম্মাতিন উখরিজাত নাস তা আমরুনা বিল মারুফ অতার হাউনা নীল তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ দাও অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো অন্যায় যেখানে প্রতিবাদ চলবে সেখানে ইমামের গায়ে যারা হাত দিয়েছে ওই সমস্ত বেয়াদবদের বিচার হওয়া দরকার আছে না সারা রাত তোমরা গান বাজাইবা পাইছো কিভাবে এত সাহস পাই কোথায় ইমাম সাহেব বন্ধ করতে গেছে গানের আওয়াজ আরো জোরে দিছে সাউন্ড আরো বাড়ায় দিছে